আসসালামু আলাইকুম, আমি ফয়সাল শাহী, সবাইকে আবারও স্বাগতম জানাই ভিডিও টেকজোনের ওয়ার্ডপ্রেস ভিডিও টিউটোরিয়াল সিরিজে। তো আমরা চারটি পর্ব ইতিমধ্যে শেষ করেছি, এটি হচ্ছে আমাদের পঞ্চম পর্ব। আর এই পর্বে আমরা সিম্পল একটি মিডিয়া মেনু, যেটি আমরা আমাদের সাইটের যে অ্যাডমিন প্যানেলের ড্যাশবোর্ড আমরা দেখেছি, পোস্ট দেখেছি, পোস্টের নিচে মিডিয়া অবস্থান করছে, আর এখানে লাইব্রেরি আর এখানে অ্যাড নিউ রয়েছে। তো আমরা সাইটের কাজ করার আগে আমরা আসলে দেখে নেব যে আমাদের জ্যাম প্যাকেজটি রান রয়েছে কিনা। আমাদের অ্যাপাচি মাইএসকিউএল রান রয়েছে। আপনি প্রত্যেকবার কাজ করার আগেই শিওর হয়ে নেবেন যে আপনার জ্যাম প্যাকেজটি রান রয়েছে এবং আপনি আপনার সাইটে লগ ইন করবেন। লগ ইন করার ব্যাপারটা আমরা দেখাচ্ছি না। তো আমরা মিডিয়াতে ক্লিক করলাম। মিডিয়াতে ক্লিক করলে কি হচ্ছে যে এখানে মিডিয়াতে ক্লিক করলে এখানে যে দুটি, একটি লাইব্রেরি, একটি অ্যাড নিউ। তো এখানে আমাদের লাইব্রেরিতে শুধুমাত্র একটি ইমেজ রয়েছে, কোনো কিছুই নাই। এই ইমেজটি আমরা ডিলিট করব, ভিউ করতে পারি, এডিট করতে পারি, নাম এডিট করা বা সিলেক্ট করে আমরা ডিলিট পারমানেন্টলি করে দিতে পারি, বা এটি কে অ্যাড করেছে, কোন পোস্টের সাথে এটি জুড়ে দেওয়া হয়েছে, বা কোনো মন্তব্য রয়েছে কিনা, কবে করা হয়েছে, এটা আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি অনেকগুলো পোস্ট, অনেকগুলা মিডিয়া থাকতো আমরা সিরিয়াল বা দেখতে পারতাম। তো এখানে ইমেজ, এখানে আমরা এটা দেখলাম। আমরা যদি এডিটে ক্লিক করি, এটার আমরা ফাইল নেমটা চেঞ্জ করে দিতে পারি, বা আমরা ডাইরেক্ট লোকেশানটা এটা কোথায়, আমরা যদি এটা কপি করে ব্রাউজারে পেস্ট করে আমরা এই এটি ডাইরেক্ট লিঙ্কটা পেয়ে যাব, যেটি এখানে রয়েছে। তো ঠিকভাবে এটার ক্যাপশন, অল্টারনেটিভ টেক্সটগুলো এসইওর জন্য খুব সহায়ক। আপনি চাইলে মিডিয়া মেনুতে লাইব্রেরিতে এসে অল্টারনেটিভ টেক্সট, ডিসক্রিপশন, ক্যাপশনগুলো সেট করে দিতে পারেন। এরপরে আমরা দেখব যে অ্যাড নিউ, মিডিয়ার আন্ডারে অ্যাড নিউ। অ্যাড নিউটা হচ্ছে আপনি চাইলে নতুন কোনো মিডিয়া, ধরেন আমি সামনে কিছু পোস্ট করব, এগুলোতে আমার কিছু মিডিয়া দরকার হবে। আমরা ওয়ালপেপারে গিয়ে আমরা এখানে এই তিনটা ইমেজ আমরা আপলোড করে দিই। আপলোড হয়ে যাচ্ছে তিনটা। আপনি চাইলে এগুলোকে এডিট করে আবার যেই ডিফল্ট ট্যাক্সগুলো রয়েছে ট্যাক্সগুলো ব্যবহার করে এসইও সহায়ক বিভিন্ন ট্যাক্স দিতে পারেন, অল্টারনেটিভ টেক্সট, ক্যাপশন। আপলোড করা হয়ে যাচ্ছে, হ্যাঁ আপলোড হয়ে গেছে। এখন আমরা অ্যাড নিউ থেকে ব্যবহার করা শিখলাম কীভাবে মিডিয়া বা ইমেজ যে কোনো কিছু আপলোড করা যায়। এখন যদি আমরা লাইব্রেরিতে যাই, আমরা দেখব যে এখানে আমাদের আগে ছিল একটা, এখন আমরা তিনটা আপলোড করার পর চারটা। তো এটা একটু সুন্দর হচ্ছে। আমরা যদি এই দুটোটা জিনিস ডিলিট করে দিতে চাই, আমরা এই ডিলিট বাটনে ক্লিক করে অ্যাপ্লাইতে দিলে ডিলিট হয়ে যাবে। আমরা চাইলে ডেট অনুযায়ী ফিল্টার করে নিতে পারি। তো এখন আমরা চাই যে আমাদের পোস্টে all new post, sorry all পোস্টে গিয়ে আমরা মাই ওল্ড পোস্টে যে আমরা কিছুক্ষণ আগে যে মিডিয়াটা আপলোড করেছিলাম সেটি জুড়ে দিব, বা আমরা এটা ফিচার ইমেজ হিসাবে ওইটা সিলেক্ট করব। তাহলে মিডিয়া লাইব্রেরি থেকে ওই যে পোস্টের ওই যে ইমেজটা রয়েছে সেটা আমরা সিলেক্ট করব, ফিচার, এবং আপডেট করে দিব। এবং আপডেট হয়ে গেলে আমরা যদি আমাদের সাইটের হোম পেজটা রিফ্রেশ করি তখন আমরা দেখব যে মাই নিউ পোস্টের একটি ফিচার ইমেজ রয়েছে এবং আমাদের মাই ওল্ড পোস্টেরও খুব এক সুন্দর একটি ফিচার ইমেজ রয়েছে যেটি আগে ছিল না। তো এটি হচ্ছে কাজ। আপনি চাইলে অনেকগুলো মিডিয়া যেগুলো দরকার আপনার সামনে বিভিন্ন পোস্টে লাগতে পারে বা কোনো জিপ ফাইল সেটি আপনি ডাউনলোড করার জন্য সুবিধা দিবেন, সেটি আপনি লাইব্রেরিতে অ্যাড করে রাখতে পারেন, পরে লিঙ্কটা আপনি কাউকে দিয়ে দিতে পারেন বা কোনো পোস্ট আপডেট করে ওই ফিচার ইমেজটা সেট করে দিতে পারেন বা পোস্টের ভিতরে কোনো ইমেজ সেট করে দিতে পারেন। তো এটি হচ্ছে সিম্পল মিডিয়ার ব্যবহার। আর আমি সবসময় বেশিরভাগ জনকে দেখেছি মিডিয়া অ্যাড করার জন্য আসলে ওই মিডিয়া মেনুটার ব্যবহার না নিয়ে কোনো মিডিয়া অ্যাড করার সময় অ্যাড মিডিয়া এখানে সিলেক্ট করে আপলোড হিসাবে এভাবে ব্যবহার করতে পারেন। আপনি চাইলে এভাবে ব্যবহার করতে পারেন অ্যাড মিডিয়া। আসলে এই প্রসেসটাই সোজা, তবুও আপনাকে সব কিছু জেনে রাখতে হবে। অ্যাড মিডিয়া দিয়ে আপনি এভাবে মিডিয়া অ্যাড করে দিতে পারেন, আপডেট করে দিতে পারেন আপনার পোস্ট। তো এই হচ্ছে, আশা করি সামনের পর্বে আবারও সবাইকে পাওয়া যাবে। সামনের পর্বে আমরা যে পেজ পেজ নিয়ে আলোচনা করব। অনেকেই পেজ আর পোস্টকে একসাথ করে ফেলেন। তো ততক্ষণ পর্যন্ত সবাই আমাদের সাথে থাকবেন। আমি ফয়সাল শাহী সবাইকে বিদায় জানাই।